হক সিলসিলার সকল দর্শককে পবিত্র মাহে রমজানের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, একটি অত্যন্ত খুশির খবর, আজ সৌদি আরব তথা মধ্যপ্রাচ্যের দেশগুলিতে চাঁদ দেখা গিয়েছে। অর্থাৎ আগামীকাল সোমবার থেকে আরব বিশ্বে রোজা হবে এবং ইনশাআল্লাহ আগামী পরশু অর্থাৎ মঙ্গলবার থেকে আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার এই দেশগুলিতে ইনশাআল্লাহ রোজা হবে। দর্শক, আজকের সৌদি আরবের আকাশে চাঁদ দেখা গিয়েছে, একেবারেই সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা ইতিমধ্যে এটা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যেটা বিভিন্ন জায়গা থেকে আমরা যে তথ্য পেয়েছি তারই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাচ্ছি। এবং ইনশাআল্লাহ আগামীকাল আরব বিশ্বে রোজা হচ্ছে, তারা আজকে সেখানে তারাবি হবে বা তারাবি নামাজ হচ্ছে এবং আমাদের আগামীকাল তারাবি হবে এবং পরশুর দিন অর্থাৎ মঙ্গলবার থেকে ইনশাআল্লাহ রোজা শুরু হয়ে যাবে। তো হক সিলসিলার পক্ষ থেকে সকলকে আবারও একবার মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনারা সকলেই ভালো থাকবেন, সুন্দরভাবে রোজাটা পালন করবেন এবং আল্লাহ পাক আমাদেরকে সহি সালামতের সাথে রোজাটা পালন করার তৌফিক দিক এবং ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। এটি একটি খুশির সংবাদ যে সৌদি আরবে কাল রোজা হচ্ছে এবং ইনশাআল্লাহ আমাদের এখানেও পরশু দিন হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিন এবং অবশ্যই।